স্যাটিসফাইড না, আমরা স্টুডেন্ট হিসেবে স্যাটিসফাইড, কারণ আমরা তো আর অন্য জায়গায় জবও করতে পারি না, এটা মানে পার্ট টাইম হিসেবে মানে চলে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি গুলশান 2-এ। তো আমি কয়েকদিন আগে একটা মানে ভিডিও পাবলিশ করেছিলাম যে ডিজিটাল মার্কেটিং ঢাকায়। তো এই ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, প্রায় 1 মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো ওই ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন এদের সাথে আসলে কীভাবে যোগাযোগ করবেন বা আপনারা অনেকে এখানে বিজ্ঞাপন দিতে আগ্রহী। তো প্রিয় দর্শক, আমি আজকে আবার এখানে গুলশান 2-এ আসছিলাম, তো এদের সাথে আমার আবারও দেখা হয়ে গেল। তো প্রিয় দর্শক, আমি এখন এদের সাথে একটু কথা বলবো যে এই বিজ্ঞাপনটা আসলে কীভাবে ওনারা দেন এবং এই তাদের জবটা আসলে কীভাবে তারা করেন।
আমরা বিকাল 4টা থেকে রাত্র 10টা পর্যন্তই অ্যাক্টিভ থাকি। যখন সিঙ্গেল পড়ে ওই সিঙ্গেলের মাঝখানে আমরা দাঁড়াই, দাঁড়াইলে পরে যখন সিঙ্গেলের পিছনে গাড়ি থাকে বা লোকজন থাকে তারা তখন ওইটারে দেখে বা উপভোগ করে। হ্যাঁ, আমরা হাঁটি। আমরা দেখা গেছে যখন অফিস থেকে বের হই, অফিস থেকে বের হয়ে পুলিশ প্লাজা আসি, ওইখান থেকে গুলশান একে আসি হাঁটতে হাঁটতে, আবার এখান থেকে গুলশান 2 আসি, এরকম বিভিন্ন জুনেই বিভিন্নভাবে কাজ করি। এটা আসলে দেখেন, আমি আপনাকে দেখাই, এটা সাধারণত একটা স্ক্রিন। এই স্ক্রিনের মাধ্যমেই আমাদের অ্যাড প্রচার করা হয়। আপনি চাইলে আপনার কোম্পানি, ঠিক আছে, আপনার ব্র্যান্ডের যে কোনো বিজ্ঞাপনই আমাদের দ্বারা প্রচার করতে পারবেন। এই ধরনের আইডিয়া আসলে আমাদের যে সিও স্যার, তো উনি বাইরে গেছিলেন, বাইরে এরকমের স্মার্ট বা এরকম ডিজিটাল প্ল্যাটফর্ম আছে, এরকম ইউনিক চিন্তা ভাবনা করে উনি বাংলাদেশে এরকম একটা প্রজেক্ট চালু করলো, যেটা মনে করেন বাংলাদেশে যারা ছাত্র আছে অনেকে পার্ট টাইম চাকরি খুঁজতেছে, এটা ওনাদের দেখা গেছে একটা পার্ট টাইম জবের মতো হয়ে গেল। আর আমাদের দেখা গেছে ইয়ং ছেলেপেলেদের কর্মস্থানের ব্যবস্থা হইলো। হ্যাঁ, হাঁটা তো অবশ্যই লাগে, আসলে হাঁটা লাগে, এখন পরিস্থিতির শিকার, কাজ করতে হবে, জীবনে বাঁচতে হলে কাজ করতেই হবে। তো অন্য জায়গায় দেখলেন দেখা গেছে অফিস থেকে বের হওয়া যায় না, আর এটা আপনার সাধারণত বাইরের হাওয়া বাতাস খাইতেছি, অন্যরকম একটা ফিল, কাজ করতেছি নিজের মন মতো করে। দেখা গেছে আজকে গুলশান আসছি, কালকে বেলি রোড যাবো, একজন না আসলে আরেকজন আসে, কিন্তু আমাদের স্ক্রিনগুলো চালুই থাকে, কাজ চলমান। আমরা আসে না যে বন্ধ থাকে এমন কিছু না, হয়তোবা শুক্রবার আমাদের একদিন বন্ধ থাকে।
আচ্ছা, আমাদের টাকা হচ্ছে 10 দিন পর পর হচ্ছে দেওয়া দেয়, মাসব্যাপী 30 দিন ওই হিসাবে হিসাব করে। এটা হচ্ছে মোটামুটি ভারী, আবার এত হালকা না এত ভারী না, মানে 4.5 কেজির মতো আছে। না না, এতটা সমস্যা হয় না। আবার যদি টানা হাঁটি তাহলে সমস্যা একটু বেশি হয়, টানা হাঁটা যায় না, মাঝে মধ্যে বসা যায়, বসা লাগে। এটা করে তো আমরা স্যাটিসফাইড না, আমরা স্টুডেন্ট হিসেবে স্যাটিসফাইড, কারণ আমরা তো আর অন্য জায়গায় জবও করতে পারি না, এটা মানে পার্ট টাইম হিসেবে মানে চলে।